আমরা যদি আগে জানতাম তাহলে তো আমরা বিসিএস পাশ করতাম না, তাদের মতোই টাকা পয়সা দিয়ে চাকরিতে ঢুকে সব অবৈধ সুবিধা নেওয়ার চেষ্টা করতাম। যারা বিসিএস পাশই করেন নাই, বাংলাদেশে প্রায় 100টা হেলথ কমপ্লেক্সে, থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এদের আন্ডারে বিসিএস পাশকৃত ষষ্ঠ, ইভেন অনেক জায়গায় চতুর্থ গ্রেডের কর্মকর্তারাও তাদের আন্ডারে চাকরি করে। আজকে আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং ব্যথিত চিত্তে আমরা এখানে উপস্থিত হয়েছি। শহীদ মিনার আমাদের সবার মত প্রকাশের একটা স্বাধীন জায়গা। কথা হচ্ছে আমরা কেন এসেছি, কারণ হচ্ছে আপনার 2010-11 সনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই তাদের একটা নির্বাচনী ইশতেহার ছিল যে তারা কিছু দলীয় ডাক্তার নিয়োগ করবে। কারণ তৎকালীন সময়েও 28তম বিসিএস, 29তম বিসিএস এর কার্যক্রম প্রক্রিয়াধীন ছিল, কিন্তু তারা যেহেতু দলীয় লোক নিবে এবং টাকা পয়সা নিয়ে লোক নিবে, এই জন্য তারা তৎকালীন সময়ে বিসিএস এর সংখ্যা, বিসিএস পাস ডাক্তারদেরকেও নন ক্যাডার বানিয়ে এই অবৈধ, সম্পূর্ণ অবৈধ টাকা পয়সার লেনদেন এবং দলীয় ছাত্রলীগের ক্যাডারদেরকে পুনর্বাসন করার জন্য যাদের কোনো যোগ্যতাই নাই বিসিএস ক্যাডার হওয়ার, সেই রকম ছাত্রলীগের ক্যাডারদেরকে এবং বিভিন্ন মহল থেকে অর্থ নিয়ে তৎকালীন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সমন্বয়ে কমিটি গঠন করে যেই নিয়োগ হয়, তারা কিভাবে এই সরকারের আমলে এসে স্থায়ীকরণ পায় ক্যাডার হিসেবে, আমরা সেটা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের মাধ্যমে সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান কর্মকর্তাদের কাছে জানতে চাচ্ছি। তারা অনেকেই বিসিএস দেন নাই, অনেকেই বারবার বিসিএস ফেল করেছেন, তারপরেও তাদেরকে তাদের চাকরিতে অবৈধভাবে স্থায়ীকরণ করা হয়েছে। কারণ তাদের নিয়োগের নিয়মই ছিল যে স্থায়ীকরণ যখন হবে তারা ট্রেনিং করবে, তারা পরীক্ষা দিবে, তারা সেইগুলো দেয়নি। তারপরে তারা অবৈধভাবে ক্যাডার এনক্যাডার হয়েছে 2022 সনে, তাদের সিরিয়াল হবে 42তম বিসিএস এর পরে, কিন্তু না, তারা যেদিন থেকে চাকরিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পেয়েছে সেদিন থেকে তাদের সিনিয়রিটির কথা বলছে। শুধু তাই না, বাংলাদেশের ক্যাডার সার্ভিসের প্রত্যেকটা ক্যাডারের চাকরি স্থায়ীকরণের যে নিয়ম, ডিপার্টমেন্ট পরীক্ষা দিতে হবে, ফাউন্ডেশন ট্রেনিং করতে হবে। একজন ক্যাডার অফিসার, তাকে শুধু ডাক্তার না, তাকে দেশ পরিচালনা করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ক্যাডার অফিসার হিসেবে নিজেকে যোগ্য করে তোলার জন্য একজন ডাক্তারের পাশাপাশি সরকারি বিধি নিয়মের শিক্ষা সুষ্ঠুভাবে শেখার জন্য আমাদের প্রত্যেক ক্যাডারেই এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং চাকরির একটা বয়সসীমাও আছে যে আমি যখন জয়েন করব আমার 5 বছর চাকরিকাল থাকতে হবে। তারপরে হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষায় পাশ করে তারপরে আমি বিধি মোতাবেক আমার চাকরি স্থায়ী হবে। কিন্তু তারা অবৈধভাবে 2022 সনে বিসিএস পাশ না করেও ক্যাডার হয়েছে, এনক্যাডার হয়েছে। কিভাবে হয়েছে এখন আপনারা এটা তদন্ত করে বের করেন, বিগত সরকারের আমলে কিভাবে তারা হয়েছে। এবং শুধু তাই না, সেই সরকারের প্রেতাত্মারা যারা এখনো মন্ত্রণালয়ে বসে বসে আছে তাদের পক্ষ হয়ে কাজ করতেছে। আমাদের আক্ষেপ এটা, বাংলাদেশ স্বাধীন হইলেও স্বাস্থ্য মন্ত্রণালয় এখনো স্বাধীন হয় নাই। স্বৈরাচারী সরকারের আমলে যে সকল কর্মকর্তা ছিল তারা এখনো কলকাঠি নাড়ছে এবং বিগত সরকারের আমলের অবৈধ সব এই নিয়োগ এবং তাদের এনক্যাডারমেন্ট হওয়ার আগে এক একজন ষষ্ঠ গ্রেড, পঞ্চম গ্রেডের পদোন্নতি সবকিছু অবৈধ। এবং যেহেতু তারা বিগত সরকারের আমলে এই অবৈধ কাজগুলি করেছে বিভিন্ন লেনদেনের ভিত্তিতে, সেই জন্য সেই অবৈধ কাজগুলোই তারা এখনো স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে বৈধতা দেওয়ার জন্য এখন অবৈধভাবে তাদের ফাউন্ডেশন ট্রেনিং, ডিপার্টমেন্টাল পরীক্ষা, তাদের চাকরির ফিডার পোস্টের বছর, এগুলো সব বাদ দিয়ে তাদেরকে অবৈধভাবে স্থায়ীকরণের ব্যবস্থা করছে। এবং তাদের শুধু তাই না, তাদের পদোন্নতির জন্য কোনো সিনিয়র স্কেল পরীক্ষা লাগবে না, যেটা কোনো ক্যাডারে প্রযোজ্য না, সেটা কেন স্বাস্থ্য ক্যাডারে হবে? গুটি কয়েক মানুষের জন্য। যারা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা নিজেরা তদন্ত করলে আপনারা জাস্ট গুগলে গিয়ে একটা অ্যাডহক স্বাস্থ্য অ্যাডহক ডাক্তার সার্চ দিলেই দেখবেন আপনারা কি কি বের হয়, যেটা আওয়ামী লীগ সরকারের একটা নির্বাচনী ইশতেহার ছিল, সাথে সাথে প্রথমে এই কথাটা আসবে। তো যারা আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহারে নিয়োগপ্রাপ্ত, তারা কিভাবে এই বর্তমানে হচ্ছে বর্তমান সরকারের আমলেও তারাই হচ্ছে সুবিধাপ্রাপ্ত হবে। আর আমরা যারা মেধার ভিত্তিতে বিসিএস পাশ করে এসেছি এবং পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা দিয়েছি, ফাউন্ডেশন ট্রেনিং করেছি, আমাদের কোনো পদোন্নতির খবর নাই, আমাদের দেখার কেউ নাই। আগেও বিগত 16-17 বছরেও কেউ ছিল না, এখনো কেউ নাই। তাদেরকে মদতপুষ্ট করার জন্য যারা আগেও ছিল এখনো তারা কাজ করে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব আপনারাই বলেন। আমরা আগেও গত সরকারের আমলেও আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, এই অবৈধ পদ পদায়নের বিরুদ্ধে আমরা সংবাদ সম্মেলন করেছি জুলাই মাসে। আমরা তারই ধারাবাহিকতায় আমরা ভাবতেও পারি নাই যে এই সরকারের আমলেও আমাদেরকে রাস্তায় থাকতে হবে। যারা বিগত সরকারের আমলে রাস্তায় ছিল সবাই এখন সুখে শান্তিতে বাস করছে বাংলাদেশে, শুধু এই স্বাস্থ্য ক্যাডারের লোকজন ছাড়া, অফিসাররা ছাড়া। আপনারাই বলেন, বিসিএস পাশ করা কি আমাদের দোষ হয়েছিল?
আমরা যদি আগে জানতাম তাহলে তো আমরা বিসিএস পাশ করতাম না, তাদের মতোই টাকা পয়সা দিয়ে চাকরিতে ঢুকে সব অবৈধ সুবিধা নেওয়ার চেষ্টা করতাম। মেধা যেখানে মেধার ভিত্তিতে নতুন বাংলাদেশ হচ্ছে, সেখানে কেন আমরা মেধাবীরা বঞ্চিত হব? আমরা শুধু এটাই আমরা আজকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। আমরা জানি যে সবসময়ের মতো আপনারা আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। অবৈধভাবে তাদেরকে যদি এখন চাকরি স্থায়ীকরণ করা হয় এবং 42 বিসিএস এর পরে যদি তাদের সিনিয়রিটি না আসে, তাহলে আমাদের বিসিএস এর যে একটা ক্রম আছে এবং অফিসারদের যে একটা শৃঙ্খলা আছে, সব চেইন অফ কমান্ড সব নষ্ট হয়ে যাবে। আপনারা আরো জেনে আশ্চর্য হবেন যে এইসব অ্যাডহক কর্মকর্তা যারা বিসিএস পাশই করেন নাই, বাংলাদেশে প্রায় 100টা হেলথ কমপ্লেক্সে, থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এদের আন্ডারে বিসিএস পাশকৃত ষষ্ঠ, ইভেন অনেক জায়গায় চতুর্থ গ্রেডের কর্মকর্তারাও তাদের আন্ডারে চাকরি করে। এরকম অরাজকতা আপনারা কোথাও কোন সেক্টরে দেখেছেন এই স্বাস্থ্য খাত ছাড়া? এটা কিভাবে সম্ভব? এই অনিয়মকে এখনো যারা বৈধতা দেওয়ার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে পরবর্তীতে যদি এটা পাশ হয়েই যায় এবং এর পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আমরা যারা বিসিএস স্বাস্থ্য ক্যাডার আছি, 35,000-এর ক্যাডার, আমরা যদি কঠোর পদক্ষেপে যাই, ধাপে ধাপে আমরা কঠোর কর্মবিরতিতে গেলেও তখন কিন্তু আমাদেরকে দোষ দিতে পারবেন না। আমরা বারবার আপনাদের দ্বারস্থ হচ্ছি। আমরা বিগত 13ই আগস্ট থেকে আমাদের প্রতিনিধি দল প্রতিদিনই প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করছে, কাজ করছে, কিন্তু আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবৈধভাবে সবকিছু হয়ে যাচ্ছে। এরকম চললে আমরা কিন্তু আর মানব না সেটা। আমরা এতদিন ধৈর্য ধরেছিলাম, আর আপনারা আমাদের ধৈর্যকে আমাদের দুর্বলতা ভেবেছেন। এই দুর্বলতা আর আমরা দেখাবো না। আমরা ঐক্যবদ্ধ এবং আমরা 35,000-এর স্বাস্থ্য ক্যাডার, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা আমাদের বৈধ পদায়ন কে আপনারা অবৈধ মানুষের আন্ডারে দিয়ে দিচ্ছেন। আমরা এটা কোনোভাবেই মেনে নিব না এবং এর দায় পরবর্তীতে কিন্তু আপনারা আমাদেরকে বলবেন না, কারণ আমরা সবার দ্বারে দ্বারে গিয়েছি, আমরা অফিসিয়ালি তাদের দুর্নীতির সব কাগজপত্র, দলিল দস্তাবেজ আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও আপনারা কোনো তদন্ত করছেন না, বরঞ্চ তাদের পক্ষ হয়ে এখনো কাজ করছেন। আমরা মাঠে আছি, মাঠে থাকবো। বিধি মোতাবেক কাজের জন্য আমরা আবারও বলছি, এখানে কোনো দল মত না, আমরা দল মত নির্বিশেষে আমরা সরকারি কর্মচারী কর্মকর্তা, আমরা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারি চাকরির বিধি অনুযায়ী সকল ক্যাডারের সকল কর্মকর্তাগণ, বিসিএস কর্মকর্তাগণের জন্য যে পদোন্নতির ব্যবস্থা, সেই পদোন্নতির ব্যবস্থাতে সবার পদোন্নতি হবে। গুটি কয়েক অবৈধ কর্মকর্তার জন্য নতুন করে কোনো চাকরি বিধিমালা সংস্কারের কোনো অবকাশই নাই।